ঠাকুরের বড় আকুল আহ্বান ছিল, রাষ্ট্রপূজার অর্ঘ্য জানিস সুজননে সুসন্তান, যে ঐশ্বর্যে দেশবাসী সব আপদ হতে পাই ত্রাণ। আজকে একটা একটা নেতাজি কিন্তু সারা পৃথিবী বদলে দিতে পারে, একজন স্বামীজি এসে সারা পৃথিবীর ঝুঁটি ধরে নামিয়ে দিতে পারেন। তথাকথিত এক লক্ষ নেতা মিলে সেইটা পারে না। তারা কখনো কখনো কাম, কখনো কখনো ক্রোধ, কখনো কখনো লোভের আবর্তে ধাক্কা খাচ্ছে। যারা ট্রোল বা যারা নিন্দে করে সৎসঙ্গের এক সময়, তাদের কাজই ওই রকম, তাতে তারা একটু জনপ্রিয়তা বেশি পায়। আর এই যে বিজয় রথের সারথি আপনারা, আপনাদের জীবন তৃপ্তিতে তৃপ্তিতে ঋদ্ধিতে ভরে উঠুক। আর সেই সারথি, মূল সারথি হলেন আমার আচার্যদেব। ঠাকুরের রথ যে তত্তর করে এগিয়ে চলেছে আরো আরো তরুণ পথে, এইটা কারো কারো খুব গাত্রদাহের কারণ হয়। আজকে বলে নয়, ঠাকুরের সময় থেকেই কিন্তু ব্যাপারটা আছে। জয়লাল সহ্য করতে পারে না কেন ঠাকুরের কাছে এত মানুষ আসবে, ঠাকুরের সঙ্গে তার লেনা দেনা নেই। সে হঠাৎ ঠাকুরকে গালাগালি করছে সারাদিন ধরে। ভক্তরা বলছে ওকে তাড়িয়ে দি। ঠাকুর বলছেন না, তাড়াবি কেন? ওই দেখ কালকে যে গালাগালগুলো দিছিল আজ কিন্তু ওই গালাগালগুলো দিচ্ছে না। স্টক অফ ওয়ার্ডস খুব ভালো, অনেক শব্দ জানে। কালকের গালাগালগুলো আজকে আবার নতুন নতুন গালাগাল দিতেছে। শোন তো, ও তো আমার পিছনে পশ্চিমে সূর্যটা কাইত করে ফেলায় দিছে, তো ওর ঘরে সাওয়াল পাওয়াল গুলো খাবে কি? ওর ঘরের সাওয়াল ওর বউ যদি না খায় গলা দিয়ে আবার ভাত নামবি না নে, আমার বড্ড কষ্ট হবে। এই তোরা চাল ডাল সবজি সব কি আয়গা দেখি ওর বাড়িতে। তো ভক্তরা কি করবেন, ঠাকুর আদেশ করেছেন, চলে গেছেন সেখানে। চলে গিয়ে সে রান্না করেছে, সারাদিন পরে বিমর্ষ বিশ্বস্ত দেখলাল সে আস্তে আস্তে করে যখন বাড়ি ফিরছে, দেখে সুন্দর ভাত হচ্ছে, তার ধোঁয়া বেরোচ্ছে, ডাল হচ্ছে, ডালের গন্ধ বেরোচ্ছে, আর বাচ্চা কাচ্চাগুলো অনেক দিন পরে প্রাণ ভরে খাচ্ছে। হঠাৎ তার বউ বলছে, তুমি নাকি আজকে ঠাকুরের কাছেই ছিলে, তাই ঠাকুর দেখো চাল ডাল সবজি তেল মশলা সব আমারে পাঠায় দিয়েছেন। ঠাকুরের নিন্দা করছে, নিন্দুককে তিনি এইভাবে বরণ করেন, এই আমার পরম দয়াল। তাই আমার ভেতরে যদি পেশেন্স না থাকে তাহলে আমি পেশেন্ট হয়ে যাব। আমার ট্যালেন্টের মূল জায়গাটা আমার টলারেন্স, এইটাও কিন্তু আমার আচার্য পরম্পরা, আমার দয়াল ঠাকুর শেখাচ্ছেন। সেটা দাম্পত্য জীবনে, ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে সর্বত্র সত্য। আমার ব্যক্তি জীবনকে যদি আমি সুন্দর করতে পারি, রাষ্ট্র জীবনকে আমি গ্যারান্টি দিতে পারবো। ধুম ধরে দাঁড়িয়ে থাকে দেখলাম, পেছোতে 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 হঠাৎ দৌড়তে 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 ঠাকুরের কাছে গিয়ে হা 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 করে ঝাঁপিয়ে, ঠাকুর ঠাকুর তোমার এত দয়া ঠাকুর, আমি সারাদিন তোমার খালি গাল পেরেছি, খালি তোমার নিন্দা করেছি ঠাকুর, তার বিনিময়ে মানুষ এত প্রেম এত ভালোবাসা দিতে পারে ঠাকুর। আমার বাচ্চা কাচ্চাগুলো কতদিন পরে আজ খাবির পাচ্ছে বলে মাথা টুকছে আর বলছে, ঠাকুর তুমি কত দয়াল, ঠাকুর তোমার কত দয়া। ঠাকুর দুলে দুলে হাসছেন, তার ব্রাহ্মী তনুতে সমুদ্রের ঢেউয়ের মতো ছড়িয়ে যাচ্ছে আনন্দের স্রোত। বলে বলে বলছেন, পাগল কনেকার, শালা পাগল কনেকার, ইল্লত বালাই মেঘরের সঙ্গে থেকে থেকে তুই আমার মনটা বুঝলি না। আমার প্রত্যেকটা ভালোবাসার স্পন্দন, আমার প্রত্যেকটা প্রেমের স্রোত যে তোরে স্পর্শ করে থাকে যে দেখলা, আমাকে বুঝলি না তুই। এই টেকলাল পরবর্তীকালে দেওঘর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছিলেন, ঠাকুরের দীক্ষাদাতা কর্মী হয়েছিলেন। এই হলেন আমার দয়াল, এই হলেন আমার ঠাকুর। আজকের সমাজ সহ্য করতে পারে না স্বামী স্ত্রীকে না, পিতা পুত্রকে না। তিনি নিন্দুককে এইভাবে বরণ করেছেন, তিনি শত্রুকে বুকে টেনেছেন, যে তাকে খুন করতে এসছে তাকে তিনি বরণ করে নিয়েছেন। এই হলেন আমার দয়াল, এই হলেন আমার ঠাকুর। তাই আজকের এই শ্রেয় সৃজনী সংহতি সমাবেশে আমাদের প্রত্যেকের মধ্যে আবার নতুন করে আচার্য নিষ্ঠা জাগ্রত হোক। আমরা নতুন প্রজন্মের নতুন সারথিকে পেয়েছি। আমাদের পূজনীয় অবিন দাদা মাত্র পঁচিশ বছর বয়স, কিন্তু তিনি সারা ভারতবর্ষ দৌড়ে বেড়াচ্ছেন। আমার মাঝে মাঝে মনে হয় যে একটা সুন্দর লালস শয়ন বিলগ্ন জীবন্ত তারা বরণ করে নিতে পারতেন, তাদের কোনো দরকার ছিল? সারা পৃথিবী তো আচার্যদেবের কাছে ওই দেওঘরেই সমবেত হয়। কিন্তু আজকে এই প্রচন্ড ঝমঝম করে যখন বৃষ্টি পড়ছে, তখন দেখছি তিনি দৌড়ে বেড়াচ্ছেন আসামের কোনো বিরল জনপদের মধ্যে। আজকে দেখছি উড়িষ্যায় তিনি দৌড়ে বেড়াচ্ছেন কোনো একটি প্রত্যন্ত গ্রামের মধ্যে। আজকে যখন ঠাকুর প্রণাম করছি, এখানে মাটি তো বলে আমার মিলন ভাই আমাকে একটা আসন এগিয়ে দিল। সঙ্গে সঙ্গে আমার আচার্যদেবের কথা মনে হলো যে আমার আচার্যদেবের তো আসন টাসন লাগে না, আমার আচার্যদেব তো মাটিতে বসে। আসামে আমরা সে ছবি দেখেছি, তিনি ধুম করে মাটিতে বসছেন। আমার অবিন দাদা তো মাটি শুধু খাঁটি, আর যা আছে সবকিছু নিয়ে মিথ্যে লাঠালাঠি, এটা তো তারা জানেন, তারা বোঝেন। তাই তারা আমাদের জীবনে আদর্শ। আমাদের বড় বড় চেয়ার টেয়ার লাগে না, আমাদের প্রত্যেকটা মুহূর্তে এইটা জানা দরকার। আজকে স্বামী স্ত্রীকে সন্দেহ করে, অবিশ্বাস করে, এই কে ফোন করলো, এই রাত্রিবেলা কার সঙ্গে তুমি গুজগুজ খুসখুস করছো, আচ্ছা তোমার ছবিতে এত ভালো ভালো কথা কেন লেখে, এরকম একজন গেছে। তো আচার্যদেব বলছেন, এই তুমি তোমার বউকে সন্দেহ করো?
হ্যাঁ আচার্যদেব, আমি সন্দেহ করি। আচার্যদেব বলছেন, শোনো, আজকে এই সন্দেহ আর অবিশ্বাস আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে সবচাইতে বেশি একটা ব্যাধির কারণ হয়ে দাঁড়িয়েছে। আচার্যদেব বলছেন, সন্দেহ আসে হীনমন্যতা থেকে। নিজে হয়তো এমন কোনো হীন আচরণ করেছো, কোথাও নিজে ফেঁসে রয়েছো, আর ভাবছো আমার বউটাও ঠিক ওই কাণ্ড করছে। নিজের চশমা পরেছো নীল তো, তাই বউকেও নীল দেখছো। তাই বলি, সতীর মতো সীতার মতো বউটি যদি চাই, শিবের মতো রামের মতো হও না কেন ভাই? পুরুষ মানে কি জানো তো? আমার আচার্য শেখাচ্ছেন, তুমি তোমার স্ত্রীকে এমন ভাবে পূরণ করো যাতে সে অন্য কোনো পুরুষের কথা মনেই না আনতে পারে। সে যদি অন্য পুরুষের কাছে যেতে চায় তবে তো তোমার পুরুষত্বে ঘাটতি আছে ভাই। সে যদি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে তুমি পারবে আটকাতে? লুকিয়ে লুকিয়ে এমনভাবে যোগাযোগ রাখবে তুমি বুঝতেই পারবে না। তাই সন্দেহ করা ছাড়ো, সন্দেহ কাউকে কিছু দেয় না। ঠাকুর বলেছিলেন, সন্দেহকে প্রশ্রয় দিলে ঘুণ পোকার মতো সে মনকে আক্রমণ করে, শেষে অবিশ্বাস রূপ জীর্ণতার চরম মলিন দশা প্রাপ্ত হয়। তারপরে সে আজকের দিনে গান গায়, তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসতে ভালো, তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। এই যে মরণপন্থী জীবন, মানে গানেও এই মরণকে সমর্থন করা হচ্ছে। ঠাকুর সেই মৃত্যু থেকে জীবনের পথ আমাদের দেখাতে এসেছিলেন। আমরা মনে রাখবো, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে, তারই বিয়ে সার্থক হয়, সংসার ওঠে দুলে। আমি শেষ করব ঠাকুরের জীবনের একটি ঘটনা দিয়ে। মায়েদের অনেক দায়িত্ব। মায়েরা যে কি জিনিস, আমি হিমেদপুর থাকতে টের পাইছিলাম। একদিন আমার সঙ্গে খেলতো আমার একটা বন্ধু ছিল পুটি। তো আমি পুটির সঙ্গে খুব খেলতাম। হঠাৎ শুনলাম পুটির না বিয়ে হয়ে গেছে গিয়া। আমার তো বিয়ে হলো না, আমি একসাথে খেললাম, কাক জিজ্ঞেস করব। বেশ কিছুদিন পর একদিন কাশীপুরের হাট থেকে হাঁটে হাঁটে আসতেছি, দেখি কি ওই তো ওই তো পুটি হাঁটতে হাঁটতে এদিকে আসতেছে, আর কোলে পোটলা মতো কি একটা নিয়ে রাখছে। আমি অনেকদিন পর পুটিরে দেখে, এ পুটি, বলে একেবারে দূর ছুটে গেলাম। বললাম, এই ওটা কি রে? সে কয়, এটা তো আমার মেয়ে। তোর মেয়ে কোথায় হলো? ও লজ্জা করে হাসতে হাসতে কয়, এই তো আমার পেটে হইছে, আমরা একসঙ্গে কত খেলিছি। আমি শালা পেটের মধ্যে হাত বুলায় কই, পুটির পেটে যদি মেয়ে হয় আমার পেটে হলো না কেন? ভেবে কুল কিনারা আর কিছুই করতে পারি নাই। বেশ কবছর কেটে গেছে। দেখি পুটির হাত ধরে একটা ছোট্ট মেয়ে হাঁটতে হাঁটতে আসতেছে, আর কোলে আগের মতোই কেমন একটা পোটলা ন্যাকড়ায় বাঁধে রাখছে। কি কাণ্ড! আমি কই, এই পুটি, আরে এটা আবার কি রে, কোথায় হলো, কোথায় পালি, কোথায়? আমার সাওয়াল কোথায় হইছে? এই তো আমার পেটে। হ্যাঁ, কোষ কি, ওই একই পেটে ছেলেও হয় মেয়েও হয়। কি কোষ রে পুটি? এই কথা কতি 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 পুটি আস্তে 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 আমার কাছ থেকে দূরে, অনেক দূরে হারায় গেল। আমি আমি না ওর মুখখানার মধ্যে দেখতে পেলাম আমার মা, আমার মা, আমার মা, মাতা মনমোহিনীকে। ও তো আমার মা, ওই মায়ের পেটে, ওই মায়ের পেটে। খেপা বাদলা, আমরা তিন ভাই আর আমার বোন খুকির জন্ম ওই এক পেট থেকে। আমি পুটিকে বললাম, পুটি, পুটি রে, একটু দাঁড়া। আবার আসিস, কি করবি? ছুটতে এলি যে, তোরে একটা পেন নাম করবো পুটি। সাষ্টাঙ্গে পুটিকে আমি পেন নাম করলাম, তুই যে মা। আর সেই দিন থেকে বুঝে গেলাম মায়েরা কোনো সাধারণ জিনিস নয়। মেয়ে মানুষ আত্মা শক্তি, মহামায়া, সে আরজি করে যে কাণ্ড হয়, তথাকথিত শিক্ষা কিছু দিতে পারে না। চন্দ্রশেখর দা বলেছেন, আমার কানাইদা বলেছেন, খুব শিক্ষা সে নিতে পারে। আপনি বাটি নিয়ে গেছেন, গ্লাস নিয়ে গেছেন, আপনি ডেকচি নিয়ে গেছেন, ততটুকু জল নিতে পারবেন যতটুকু আপনার পাত্রে ধরে। সুজাতক সুশিক্ষা নিতে পারে। তাই যে পরিবারে স্ত্রীকে নির্যাতন করা হয়, যে পরিবারে, যে সংসারে, যে রাষ্ট্রে নারীর মর্যাদা ঠিকঠাক থাকে না, যে পরিবারের স্ত্রীর সম্মান রক্ষিত হয় না, সেই পরিবারের গ্রহ মুক্তি কোনোদিন সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কপালে শনি নাচছে, তাই এখনো সাবধান হই, স্মরণ করি পুণ্যপুথির সেই ভাববাণী, স্ত্রী কে জানো তো? চিন্ময়ী শক্তি, সে যে তোমার মা। বাজিয়ে দাও। আর সবাই মিলে আজকের এই শ্রেয় সৃজনী সংহতি সমাবেশে উৎসমুখী হয়ে বলি না, ফার্স্ট, তোমার দয়ায় দয়াল সবই হয়। সবাই মিলে, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় করব বিশ্ব জয়। তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার জন্য করব বিশ্ব জয়। তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। তোমার চলা তোমার বলা সঙ্গে নিয়ে তাই, ইষ্টমুখর ছন্দে গানে বিশ্বকে রাঙাই। তোমার চলা তোমার বলা সঙ্গে নিয়ে তাই, ইষ্টমুখর ছন্দে গানে বিশ্বকে রাঙাই। যজন যাজন ইষ্ট প্রীতি সঙ্গী হাতিয়ার, ইষ্টনিষ্ঠ পথে চলায় ভাবনা কি আমার। যজন যাজন ইষ্ট প্রীতি সঙ্গী হাতিয়ার, ইষ্টনিষ্ঠ পথে চলায় ভাবনা কি আমার। তুমি হাত বাড়ালে আধার রাতে বিশ্ব হবে সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। তোমার দয়ায় করব বিশ্ব জয়। তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। জয় গুরু বন্দে।